Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি ঠিক এখান থেকে। আজ হচ্ছে নাইন্থ মে, মানে হচ্ছে রবীন্দ্রজয়ন্তীর দিন। তোমাদের তো আগের ভিডিওতে আমি বললাম যে আমাদের অফিসে পুজো আছে, একটা বাৎসরিক পুজো। তো সেই জন্যই সকাল সকাল একদম রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি অফিস যাওয়ার উদ্দেশ্যে। সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও করার সময় পাইনি, তাই ট্রেনে বসে ভিডিও করেছিলাম। আর এখনও জানো তো এতদিন ধরে ভিডিও করছি, তাও লোকজনের সামনে ভিডিও করতে আমার বেশ ইতস্ততই বোধ হয়, তাই আর খুব একটা বেশি স্মাইল নিয়ে ভিডিও করিনি। ট্রেন থেকে আমি নেমে পড়েছি, নেমে ধরে নিয়েছি একটা টোটো। তারপরে আর কি টোটো থেকে নামলে ওই পাঁচ থেকে দশ মিনিট লাগবে আর আমাদের হেঁটে অফিস পৌঁছাতে। তো চলো, বাইরে প্রচণ্ড রোদ, তাড়াতাড়ি যাওয়া যাক আগে অফিসের দিকে। অফিসে ঢুকতে না ঢুকতে দেখলাম আমার সামনে চলে এসেছে প্রসাদের প্লেট। আসলে আমাদের পুজোটা আজকে অফিসে অনেক সকাল সকাল ছিল। আমি অফিস ঢুকতে না ঢুকতেই পুজো শেষ হয়ে গেছিলো, সেই জন্য আর পুজোর কোনো ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না। তাই ঢোকার সঙ্গে সঙ্গে যেহেতু প্রসাদের প্লেট হাতে পেয়েই গেছি, চলো আগে তাড়াতাড়ি প্রসাদটা এবার খেয়ে নিই। আগের ভিডিওতে তো তোমাদের আমরা দেখিয়েছি যে আমরা সবাই মিলে রুম ডেকোরেট করেছি। তো যে রুমটা ডেকোরেট করেছি দেখো, সেই রুমেই পুজো হয়েছে। পুরোহিত মশাই আমাদের আগে থেকেই বলেছিল যে সকাল নটা আঠারোর মধ্যে যে কোনোভাবে পুজো কমপ্লিট করতে হবে। সেই জন্য আমাদেরকে বলা হয়েছিল যে সকাল আটটার মধ্যে যে কোনোভাবে অফিসে এন্ট্রি নিতে। কিন্তু আমি যেহেতু অনেক দূর থেকে যাব, সেই জন্য আর টাইম মতো যেতে পারিনি। আমার অফিস ঢুকতে ঢুকতেই প্রায় দশটা সাড়ে দশটার বেশি হয়ে গেছিলো। কিন্তু অন্যরা দেখো কত সুন্দর সকাল সকাল শাড়ি পরে রেডি হয়ে সেজে গুজে একদম টাইমে চলে এসেছে। প্রত্যেকে জানো তো আটটা সাড়ে আটটার মধ্যে চলে এসেছে। তুমি যদি ওদের চ্যানেলে যাও তাহলে কিন্তু পুজোর ভিডিও দেখতে পাবে, কিন্তু আমি যেহেতু লেট করে এসেছি তাই পুজোর ভিডিও আর আপলোড করতে পারিনি। আর আমি তো ইভেন এসে দেখছি যে ওদের সকলের প্রসাদ খাওয়া, ছবি তোলা, ভিডিও তোলা প্রায় কমপ্লিট, আমি শুধু লেট হয়ে গেছি। আমাদের প্রত্যেকটা এমপ্লয়ারই মোটামুটি প্রসাদ খাওয়া হয়ে গেছিলো, তাই আমরা প্রসাদের প্লেট হাতে নিয়ে বেরিয়ে পড়েছি অফিসের আশেপাশে যে কটা বাড়ি আছে সেই বাড়িগুলোতে প্রসাদ দেওয়ার জন্য। কিন্তু এই যে দেখো রোদের মধ্যে ঘুরে ঘুরে সবাইকে প্রসাদ দিচ্ছি, আর সবাই যে যার মাথার ওপর আঁচল নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ বাইরে একটু বেশিই রোদ। আর দেখো সবাই কত সুন্দর শাড়ি পরে এসেছে, আর আমি তাদের মধ্যে একমাত্র কুর্তি পরে গেছি। আমারও জন্য তো অনেক ইচ্ছা ছিল শাড়ি পরে যাবার, কিন্তু সকাল সকাল শাড়ি কে পরিয়ে দেবে, কীভাবে সাজবো অত তাড়াতাড়ি, এই ভেবে আর শাড়ি পরার ডিসিশনটা নেইনি। আর আজকের দিনে জানো তো সত্যি গরমটা অতিরিক্ত বেশি পড়েছে। অফিসের আশেপাশে যে কটা বাড়ি আছে সব বাড়িতেই আমাদের মোটামুটি প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু বাইরে প্রচণ্ড রোদ ছিল আর রোদে ঘুরে প্রসাদ দিয়েছিলাম, তাই প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আমরা একটু এসে এসির তলে বসেছিলাম। তখনই হঠাৎ করে পায়েল বলল, চ যাবি এক জায়গায়? আমি ওকে জিজ্ঞেস করলাম কোথায়? ও বললো চ না দেখতেই পাবি। তাই আমি দেখো ওর সাথে বেরিয়ে পড়েছি স্কুটি করে যাওয়ার জন্য। পায়েল যেহেতু অনেক সকাল সকাল এসেছিলো শাড়ি পরে মেকআপ করে সেজে গুজে, ওর বড্ড কষ্ট হচ্ছিলো এই রোদে গরমে শাড়ি পরে থাকতে, তাই ও আমাকে নিয়ে ওর বাড়িতেই গেছিলো ড্রেস চেঞ্জ করার জন্য। তারপরে সেখান থেকে ড্রেস চেঞ্জ করে আমরা তিনজন মিলে আবার স্কুটি করে চলে আসছি আমাদের অফিসের দিকে। রুমে ঢুকে তারপরে এসি চালিয়ে আমরা দেখো সবাই মিলে বসে বসে এখানে গান চালিয়ে নাচ করছিলাম এবং তার সাথে আড্ডা দিচ্ছিলাম। এরকম সুযোগ তো আর পাওয়া যায় না বলো অফিস ডেতে। ভালো লাগছে, হ্যাঁ কালার কম্বিনেশনটা ঠিক আছে।
প্রচুর রোদ বাবা, তাকাতেই পারছি না। ওই এখন বাজে ধরো প্রায় বেলা দেড়টা। আমরা আবার সবাই মিলে দেখো হেঁটে হেঁটে চলে এসেছি এক জায়গায়। আমরা সবাই মিলে চলে এসেছি রয়েল জায়গা বলে একটি দত্তপুকুরের রেস্টুরেন্টে। প্রত্যেক বছরই পুজোর দিনে পুজোর শেষে আমাদের স্যার আমাদেরকে লাঞ্চ প্রোভাইড করে। অন্যবার আমরা অফিসে বসেই লাঞ্চটা করি, কিন্তু এইবারে স্যার বলেছিল যে না, রেস্টুরেন্টে গিয়ে বসে খাওয়া হবে। সেই কথা মতো এই রয়্যাল জায়গা রেস্টুরেন্টটা বুক করা হয় দুপুরের লাঞ্চের জন্য। রেস্টুরেন্টে দেখো ঢুকে আমরা যে যার মতো সিট নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। মোটামুটি ওই আধ ঘন্টা মতো ওয়েট করার পর আমাদের সামনে চলে এসেছে খাবার। যেহেতু প্রচণ্ড গরম ছিল তাই আগে থেকেই আমরা বলে রেখেছিলাম যে এইবারে আর বিরিয়ানি খাবো না লাঞ্চে। সেই জন্য এই বছরের লাঞ্চে আমাদের জন্য ছিল মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে হচ্ছে চিলি চিকেন। যেহেতু অনেকটাই বেলা হয়েছে, আমাদের সকলেরই প্রচণ্ডই খিদে পেয়েছিল, তাই আর টাইম না নষ্ট করে খাবার পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখো বসে পড়েছি খেতে। তো চলো খেয়ে আমি তোমাদেরকে রিভিউ শেয়ার করছি আসলে কেমন খেতে হয়েছে। তোমরা হয়তো আমার এক্সপ্রেশন দেখে ভাবছো হয়তো খুব টেস্টি খাবার ছিল, বাট বিলিভ মি আমার একদম ভালো লাগেনি এদের খাবারটা, মানে এই ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা। কারণ ফ্রাইড রাইসটা আমার মনে হচ্ছিলো পুরো ভাত ভাজা, আর তার সাথে চিলি চিকেনটা অতিরিক্ত ঝোল ছিল, তাই আমার খাবার তো খুব একটা ভালো লাগেনি। আমাদের যেসব এমপ্লয়িরা এই দত্তপুকুরে থাকে তারা বলছিল এখানকার বিরিয়ানিটা নাকি খুব টেস্টি হয় খেতে। তাই আর একদিন আমরা ডিসাইড করেছি এখানে এসে বিরিয়ানিটা ট্রাই করবো এবং তোমাদের সামনে আমি অবশ্যই রিভিউ শেয়ার করবো যে এখানকার বিরিয়ানির টেস্ট আসলেই কেমন। ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাওয়ার পরও আমাদের জন্য ছিল কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা। সেই জন্য দেখো আমরা একদম রেস্টুরেন্ট থেকে বেরিয়ে খাওয়া শুরু করে দিয়েছি কোল্ড ড্রিঙ্কস। আর বাইরে প্রচণ্ড রোদ, আর এই এই রেস্টুরেন্টটাতেই আমরা গেছিলাম। এটা হচ্ছে রেস্টুরেন্টের বাইরের লুকটা, আর পুরো রেস্টুরেন্টটা জুড়েই দেখো আমাদের এমপ্লয়ীদেরই শুধু দেখা যাচ্ছে। আমি আর পায়েল রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে আবারও স্কুটি করে এই রোদের মধ্যে চলে এসেছি অন্য একটি জায়গায়। কোন জায়গায় এটা দাঁড়াও দাঁড়াও তোমরা জানতে পারবে। যেহেতু এই জায়গাটা আমাদের জন্য একদমই নতুন, আমরা ঠিক করে চিনতাম না, সেই জন্য গেটের বাইরে দেখো আমাদের জন্য একজন ওয়েট করছে। তোমরা হয়তো অনেকেই চেনো একে। আসলে আমরা সব এমপ্লয়িরা মিলে চলে এসেছিলাম রিম্পা দিদের বাড়ি। তোমরা আগেও আমার ভিডিওতে রিম্পাদিকে অনেকবার দেখেছো, তাও আমি তোমাদেরকে চেষ্টা করবো ওর সাথে আবার পরে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। সবাই খেয়ে দিয়ে একদম এসেছে, তাই সবাই খুব ক্লান্ত ছিল। এসে দেখো যে যার মতো ওই জন্য বিশ্রাম নিয়ে নিচ্ছে। ম্যাডাম এখন পেছনে রান্না করছে, একদম পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে, পুরো গৃহিণীর মতো দেখতে লাগছে দেখো হাতে খুন্তি গ্যাস সব নিয়ে কাউকে আমি এখন বসে বসে হাওয়া দিচ্ছি।
একদম। হ্যাঁ গো, খুব গরম পড়েছে।
সত্যিই খুব গরম, পুরো বউ লাগে দেখো। আমরা আগে থেকে রিম্পাদিকে বলে রেখেছিলাম তোমাদের বাড়িতে আমরা শুধু যাচ্ছি এনজয় করার জন্য, তাই বেশি কিছু আয়োজন করবে না। কিন্তু রিম্পাদি আর কি কথা শোনার বান্দা, সে দেখো আমাদের জন্য একদম প্রিপারেশন করে রেখে গেছিলো চিকেন পকোড়ার। আমরা রিম্পাদির বাড়িতে আসার পর পাপিয়া প্রত্যেকটা চিকেন পকোড়াকে একদম সুন্দর করে ভেজে নিয়েছিল। আর যতই পেট ভর্তি থাকুক, তোমরা তো জানোই আমার চিকেন পকোড়া খেতে ঠিক কতটা ভালো লাগে, তাই আমার ভরা পেটেও চিকেন পকোড়া খেতে কোনো অসুবিধা হয়নি। আর চিকেন পকোড়াগুলোর টেস্ট জাস্ট দুর্দান্ত হয়েছিল, এখনও আমার মুখে লেগে আছে জানো তো।
বিকেল পাঁচটা নাগাদ আমরা সকলে মিলে বেরিয়ে যাই রিম্পাদির বাড়ি থেকে। তারপরে সেখান থেকে পায়েল আমায় ছেড়ে দেয় দত্তপুকুর স্টেশন। দত্তপুকুর স্টেশন থেকে আমি ট্রেন ধরে চলে আসি আমার বাড়ি। তো আজকের দিনটা ঠিক এইভাবেই কাটলো। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।